তো গাইজ, একদিন সকালবেলা franklin ঘুম থেকে উঠে বাহিরে কিসের জন্য একটা আওয়াজ শুনতে পায় এবং সে বাহিরে গিয়ে দেখে যে গাইজ এটা কি, এটা কোনো monster নাকি না এটা তো train ইটার। তো এই train ইটারটা দেখে সে চিন্তিত হয়ে যায় এবং তার বন্ধুর কাছে গিয়ে সব খুলে ফেলে এবং তার বন্ধুও চিন্তিত হয়ে যায় এবং তাকে একটা প্ল্যান বলে যে তুমি এই কাজটা করলে সেই train ইটার থেকে বাঁচতে পারবা এবং তার কাছে কয়েকটি টাইম বোম দিয়ে দেয় এবং এগুলো নিয়ে গিয়ে সেই train ইটারের পেটের মধ্যে লাগিয়ে দিতে বলে। তো পরের দিন সেই বোমগুলো নিয়ে এসে franklin রেখে দেয় এবং পরবর্তীতে যখন সেই train ইটারটা আসবে সে তার পেটের মধ্যে ঢুকে সেটা লাগিয়ে দিবে। তো পরের দিন যখন train ইটার আসে তার পেটের মধ্যে গিয়ে বমগুলো লাগিয়ে দেয় এবং সে লাফ দিয়ে বের হয়ে আসে। তখন সেই train ইটারটা রাগান্বিত হয়ে যায় এবং ফ্র্যাঙ্কলিনকে হুমকি ধামকি দিতে থাকে, কিন্তু franklin একটুও ভীত হয় না, বরং সে আরো উৎ- উৎসাহ নিয়ে বলে যে দাঁড়া, তোকে আজকে আমি একটা উচিত শিক্ষা দেবো, তুই বুঝবি কত ধানে কত চাল। তো পেটের মধ্যে থাকা সেই টাইম বোমটা হঠাৎই ব্লাস্ট হয়ে যায় এবং সেই train ইটারটা সেখানে পুড়ে মারা যায়। তো এভাবে franklin সেই train ইটারটাকে মেরে ফেলে এবং সিটিকে রক্ষা করে।